আমাদের স্বামী হারা করেছেন আমাদের এই শহীদ পরিবারের সন্তান হারা করেছেন আল্লাহ তালা আপনাকে জীবিত রেখে জীবিত অবস্থায় আপনাকে পরিবার হারা করে দিয়েছে আর আমরা তখন বুক ফিলিয়ে জনগণের ভালোবাসা আল্লাহর রহমত নিয়ে বলেছিলাম আমাদের অফিস হারা করেছেন আমাদের ঘর হারা করেছেন ঢাকা মহানগরী দক্ষিণের প্রত্যেকটা ঘর আমাদের জন্য অফিস প্রত্যেকটা ঘরে দরজা খুলে দিয়ে আমাদেরকে গ্রহণ এই ঢাকা মহানগরীর লোকেরা বুক পেতে দিয়ে বলেছিল জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির আসলে তাদের জন্য প্রত্যেকটা ঘর খোলা থাকবে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সমানিত ফিয়ার্স বানু টিভি টোয়েন্টি ফোরে আপনাকে স্বাগতম প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন একে একে পরে পরে

চিত্তে শুক্রিয়া আদায় করছি সকলে বলি আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় শহীদ ভাই মুজাহিদ ভাই পর্যন্ত এই যারা জীবন দিয়েছেন আমরা আজকের এই আনন্দ ঘন পরিবেশে তাদেরকে ভুলতে চাই না আল্লাহ তালা তাদেরকে মানুষ হিসাবে যা অন্যায় আছে গুনা আছে সেগুলো মাফ করে দিয়ে তার অদা অনুযায়ী তাদেরকে জান্নাতুল ফেরদাউসে উঁচু মর্যাদা যেন দান করেন এখন অনেক আহত বঙ্গু ভাইয়েরা আছেন তোমরা জানো তোমরাই আন্দোলন সংগ্রামের এই মাঠে সবচেয়ে বেশি ভূমিকা পালন করার তৌফিক আল্লাহ তোমাদেরকে দিয়েছেন তোমাদের ডানে থেকে শহীদ হয়েছে তোমাদের বামে থেকে শহীদ হয়েছে তোমাদের সামনে থেকে শহীদ হয়েছে তোমাদের পিছন থেকে শহীদ হয়েছে আল্লাহ তালা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এখন অনেক আহত বঙ্গু অবস্থায় আছেন কারো হাত হারিয়েছে কারো পা হারিয়েছে কারো চোখ বন্ধ হয়েছে কেউ এখনো মৃত্যুর মুখোমুখি হয়ে অসহ্য যন্ত্রণা নিয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কাতরাচ্ছে আল্লাহ তালা তার খাস মেহরবানি দিয়ে শিফাই কামিলা আজিলা দিয়ে তাদেরকে পূর্ণ সুস্থতার সাথে যেন আমাদের মাঝে তাদেরকে হায়াতে তৈবে দিয়ে ফিরে দেন সকলে বলো আমিন ভাইয়েরা আমরা মহান আল্লাহ তালার এক গুরুত্বপূর্ণ সৃষ্টি আঠারো হাজার বাক লোক কিংবা তারও বেশি অন্যান্য সমস্ত প্রাণীর মধ্যে আমাদেরকে একটু আলাদা করে আল্লাহ তারা পরিচয় দিয়েছেন ইন্নি জা আইরুন ফিল আর্দে খালিফা প্রতিনিধিত্ব করার সবচেয়ে বড় যোগ্যতা হিসেবে তিনি আমাদের কাছে কোরআন নাজিল করে সব প্রথম আয়াত দিয়েছেন এ কর নামাজ পড়ো একরা মানে কি নামাজ পড়ো জিহাদ করো রোজা রাখো কি করো তোমাদের এই আন্দোলনের সর্বপ্রথম স্লোগান কি ছিল কি ছিল আবার বলো মেধানা না কোটা তোমরা তো সবাই কোটার পক্ষে এই যে আন্দোলন করেছে আমার তো মনে হয় যে এটা আন্দোলন কারণ এটা ইবাদত আল্লাহর নির্দেশ ছিল এটা এবং সেই আন্দোলনে সেই জিহাদে সেই লড়াই আল্লাহ নির্দেশ বাস্তবায়নে আল্লাহ আমাদেরকে বিজয় করেছেন আলহামদুলিল্লাহ এবং এই বিজয় আগামী দিনে আমরা ধরে রাখব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কারণ মেধার রাজত্বে ইসলামী ছাত্রশিবির রাজত্ব করবে এটার জন্য ইসলামী ছাত্রশিবিরের জন্ম হয়েছে আমাদের কোন স্কুল থেকে কলেজ থেকে কোথা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে এই আন্দোলনের শুরু এই আন্দোলনের বিজয় সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি থেকে শুরু করে আজকে ছয় হাজার ছয় লাখ আলহামদুলিল্লাহ কয়েক কোটি ছাত্র জনতার মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে ভালোবাসা যে জনসমর্থন এটা একমাত্র এটার জন্য যে আমরা তিনটা জিনিসকে সমন্বয় করেছি মেধা সততা এবং দেশপ্রেমকে সাথে নিয়ে এই দেশকে আমরা আগামী দিনে গড়ে তুলব এটার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না মেধা এবং লড়াই আমরা যেভাবে বিজয় আগামী বিরুদ্ধে সত্য এবং করে দেশে ইসলামকেও বিজয় করা হবে একই একইভাবে ইনশাআল্লাহ সে বিজয়ের জন্য তোমাদের এবং আমাদের প্রথম কাজ হচ্ছে প্রিয় ভাইয়েরা নাম্বার ওয়ান যারা আজকে এখানে আছো তাদেরকে প্রথম ধারণ করতে হবে এই দেশটা আমাদের আমাদের যদি বলে আরেকটু ছোট করে বলি এই দেশটা আসলে তোমাদের তোমরা এই দেশের এই বিশ্বের মানুষের ধারণাকে পরিবর্তন করে দিয়েছে আমি আগেও বলতাম তোমরা তখন এগুলো হাসতে আমি বলতাম তোমাদের সামনে যখন বক্তৃতা করে যাই তখন তোমাদের কেউ কেউ বলতো ভাই খুব ভালো লাগছে বক্তিতাটা আপনার বক্তৃতা ইউটিউবে দেখি তখন আমার খুব লজ্জা লাগত আর কি কিন্তু তোমরা যে আমাদেরকে খুশি করার জন্য বলতো এটা পাঁচই আগস্টের পরে এখন বুঝি আর কি আমি তখন হাঁটতে হাঁটতে যেতাম আর মনে করতাম যে যা বলছি আমি নিজেও বুঝতেছি না যে কি বলছি কিছুই তো বলি না এই ছেলেরা আমাদের চেয়ে অনেক ভালো জানে ভালো বোঝে দুনিয়ার আরো অনেক তথ্য তাদের কাছে টেকনোলজি তাদের কাছে অনেক বেশি আমাদের এই বক্তৃতা তাদের শুনতে হবে কেন এটা নিতান্তই তাদের প্রতি আমাদের একটা দায়িত্ব কিছু সময় আমাদেরকে দেওয়া হয় এই সময়টুকু তোমাদের কাছে আসলে বলা যায় যে অযথাই ব্যয় করে চলে যায় আলাউদ্দিন আজকে আমাকে লাস্ট মেসেজ দিয়েছে এইবার আসলে এই বছরে আপনাকে আর আসতে হবে না আল্লাহ রাস্তা আসা এটা ছিল শেষ মেসেজ এই বছরে আমি ছুটি পেয়ে যাবো এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমি আজকে বললাম যে আলহামদুলিল্লাহ এটার মধ্যে যদি পুরো বছর ছুটি পাওয়া যায় তাহলে আমি আসতেছি প্রকৃত পক্ষে বলছি এই কারণে দুই সালে তোমাদের আন্দোলনের যে মাত্রা এবং তোমাদের যে মেধা তোমাদের চিন্তা তোমাদের যে চিন্তা এই সমস্ত চিন্তাগুলোকে সামনে রেখে আমাদের কাছে মনে হয়েছে আমাদের সমস্ত চিন্তাকে ব্যর্থ করে দিয়ে তোমাদের মেধার রাজত্বে তোমরা রাজত্ব করছো এবং এই রাজত্ব করে ইসলামীর বিজয়কেও আগামী দিনে রাজত্ব করবে ইনশাল্লাহ তোমরাই কেন এটা হচ্ছে এই জন্য যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তো শুধুমাত্র ছাত্রদের জন্য তৈরি হয়নি আমি বহুবার বলেছি বাংলাদেশ ইসলামী ছাত্র ছাত্রদের অঙ্গনে তারা রাজত্ব করবে মেধার রাজ্যে তারা রাজত্ব করবে সেখান থেকে আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে সুন্দর নেতৃত্ব তারা তৈরি করবে সেই নেতৃত্ব তৈরি করার জন্যই তো আল্লাহ তালা নির্দেশ হচ্ছে এটা যে তোমরা এ করো তোমরা পড়ো জানো বোঝো আগে নিজেদেরকে প্রস্তুত করো তোমাদের আরেকটা স্লোগান ছিল লাল কালিতে তোমরা রাস্তা যখন আটকিয়ে দিয়েছিলে সৌজন্যতার সাথে ভদ্রতার সাথে আমি যখন এই বিজয়ের পরেও এলাকায় গিয়েছি এলাকায় যেতে আমাকে একুশ জায়গায় তোমরা থামিয়ে দিয়েছো আমার গাড়ি চেক করার জন্য আলহামদুলিল্লাহ যত জায়গায় থামিয়েছি প্রথমে ড্রাইভারকে খুব ধমকাধমকি ধমকা ধমকি এই ঠিকঠাক আছে কিনা গাড়ি কেউ বলছে পিছনের ইয়া খোলেন বালা খোলেন চেক করেন ব্যাগ আছে কিনা তা আমি সাধারণত গ্লাস খুলে কাউকে সালাম দিয়ে থামিয়ে দিতাম না তো যখন দেখতাম যে একটু সময় নিচ্ছে তাড়াহুড়ো ছিল আমি গ্লাস খুলে আসসালামু আলাইকুম ভাইয়া ভালো আছো তোমার নাম কি এই মাসুদ ভাই নামের নামের একটা ছবি না তুলে সারব না

বলেছে ভাই আপনাকে চিনি আপনাদেরকে চিনি আপনাদেরকে ভালো জানি আপনাদেরকে ভালোবাসি আমরা আপনারা মিলেই আমরা দেশটাকে করব এই যে একটা সেতু বন্ধন তৈরি হয়েছে আমাদের এই সেতু বন্ধনকে শুধুমাত্র পাশ্চাত্য এবং প্রাচ্য অথবা আধিপত্যবাদী কোন রাষ্ট্র না গোটা পৃথিবী মিলে আমাদের এই সেতুকে কেউ দুর্বল করতে পারবে না দুই সালের পাঁচই আগস্ট সবচেয়ে বড় সফলতা হচ্ছে তোমরা তোমাদের আন্দোলনের মাধ্যমে এই জাতিকে একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করতে পেরেছ বিগত দিনে অন্যায়ের প্রতিযোগিতা হতো আর এখন ন্যায়ের প্রতিযোগিতা শুরু হয়েছে বিগত দিনে তেরান পাওয়ার প্রতিযোগিতা হতো আর এখন তেরান দেওয়ার প্রতিযোগিতা শুরু করেছে তোমরা বিগত দিনে অন্যায় অত্যাচার এবং কোটার প্রতিযোগিতা হতো এখন ন্যায়ের যোগ্যতার ভিত্তিতে বাংলাদেশ পরিচালনার প্রতিযোগিতা শুরু হয়েছে আগে সাদাবাজি করলে টেন্ডারবাজি করলে সন্ত্রাস করলে তার র্যাঙ্ক বেড়ে যেত আর এখন মেধার রাজ্যে রাজত্ব না করলে তার উপশাখার উপর থাকবে না বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্র সমাজের আন্দোলনকে ধারণ করে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সুন্দর একটা স্লোগান ওই যে প্রসঙ্গ বলছি আমরা রাস্তা আটকিয়ে কালি দিয়ে তোমরা রেখে দিয়েছিলে রাষ্ট্র সংস্কারের দিয়েছি দেখছিল রাষ্ট্র সংস্কারের কাজ চলছে তোমরা একটা বলো না এই কাজ শেষ হয়ে গেছে তোমরা বলছি কন্টিনিউস প্রসেস আমাদের এই রাষ্ট্র সংস্কারের কাজ চলমান আমাদের আমির জামাত ডাক্তার শফিক রহমান বক্তব্য দিয়েছেন এই বক্তব্য কেউ কেউ ভিন্নভাবে ভাবে এখন প্রচার করার চেষ্টা করছেন অসাদ উদ্দেশ্যে সুবিধা ভোগ করার জন্য এবং এই সরকারকে দুর্বল করে দিয়ে অন্যায় প্রতিষ্ঠিত করার জন্য তা করা হচ্ছে আমিরা যে স্পষ্ট করে বলেছেন সাড়ে পনেরো বছরে এই বাংলাদেশকে ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে সেই বাংলাদেশকে পুনর্নির্মাণ না করে তৈরি করে আর একটা নির্বাচন দিলে মূলত ওই সুবিধাভোগী ওই অন্যায় ফ্যাসিস্ট আবার একটা সুযোগ তারা গ্রহণ করবে আমাদের একতার অর্থ যদি কেউ মনে করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামী জনগণের ভোট গণতান্ত্রিক অধিকার এবং এ দেশের মানুষের ভালোবাসা এটাকে ধারণ করতে সক্ষম নয় তাহলে তারা বোকার স্বর্গে বাস করছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামী আমরা আমাদের জননেতৃবৃন্দের ফাঁসি হয়েছে আজকে এই পুরো আন্দোলনে যেমন শহীদ হয়েছে মাওলানা হোসেন রহমা হুল্লাহ শহীদ তার শুধু ফাঁসির ঘোষণার দিনে এদেশের ছাত্র সমাজ প্রায় আড়াই শতাধিক ছাত্ররা শহীদ হয়ে প্রমাণ করেছে দেশের ছাত্র সমাজ এবং জনতা এই দেশের ইসলামপন্থী দেশপ্রেমিক সাথে কত অঙ্গঙ্গি ভাবে তারা জড়িত করেছে গোটা পৃথিবীর ইতিহাসে চ্যালেঞ্জ করে বলে রাখছি কান খুলে শুনে রাখুন তারা এমন একজন নেতার নাম বলুন ফাঁসি কার্যকর নয় শুধু ফাঁসির ঘোষণা দিলে আড়াই শতাধিক ছাত্র জীবন দিতে পারে এরকম একজন ভালোবাসার মানুষের নাম পাল্লে আপনারা বলুন আমাদেরকে ভালোবাসার ভয় দেখাবেন না আমাদেরকে জনসমর্থনের ভয় দেখাবেন না বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এদেশের জনগণের ভালোবাসার জনসমর্থন না থাকলে আপনারাই স্বীকার করবেন এদেশের জনগণ স্বীকার করে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের পরে যে স্টিং রোলার চালানো হয়েছে এটা যদি অন্য আর কোনো একটা জামা অন্য একটা সংগঠনের উপরে চালানো হতো তাহলে চোখে তো দূরের কথা মাইক্রোস্কোপ দূরবিন দিয়েও এরকম একজন সমর্থক তাদের খুঁজে বের করা যেত না সেই জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির মাইক্রোস্কোপ আর দুর্বিন্দ পরের কথা বুক আমাদের নেতার ওদিকে জীবন বাজি রেখেছেন হাসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে রাজপথে আমরা একাধিকবার জেল থেকে বের হয়ে আবার রাজপথে মিছিল করে জনগরে পাশে ছিলাম এখানে এখানে তোমরা যারা আছো একাধিকবার জেলে গিয়েছে এমন আছো জেলখানায় যাওয়ার পরে তারপর সাথী হয়েছে আমার সাথে দেখা হয়েছে বুক পিলিয়েছে মাসুদ ভাই আগে টুকটাক দুর্বল ছিলাম

জামা শিবির জঙ্গি আর রাজাকারের তকমা দিয়ে আপনি শেষ পর্যন্ত রাজাকার এবং শহীদ আচারের তকমা নিয়ে দেশে থাকতে তো পারলেন না চলেই গেলেন আপনি শুধু বাংলাদেশের বিপদ না গোটা পৃথিবীর বিপদে পরিণত এখন আপনার পরিবারের সদস্যরা আপনার নিয়ে দুশ্চিন্তায় আছে আপনি যেন তাদের ঘরে গিয়ে আবার না উঠেন মনে আছে দেখেছ ইন্টারভিউ তাদের আমাদের স্বামী হারা করেছেন আমাদের শহীদ পরিবারের সন্তান হারা করেছেন আল্লাহ আপনাকে আমরা তখন বুক ফিলে ভালোবাসা আল্লাহ রহমত নিয়ে বলেছিলাম আমাদের অফিস হারা করেছেন আমাদের ঘর হারা করেছেন ঢাকা মহানগরী দক্ষিণের প্রত্যেকটা ঘর আমাদের জন্য অফিস প্রত্যেকটা ঘরে দরজা খুলে দিয়ে আমাদেরকে গ্রহণ করার জন্য এই ঢাকা মহানগরীর লোকেরা বুক পেতে দিয়ে বলেছিল জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির আসছে তাদের জন্য প্রত্যেকটা ঘর খোলা থাকবে